আরে না বাবা না, আজকে কিন্তু আর দেখাবো না কোনো মাছের রেসিপি বা মাংসের রেসিপি। আজকে কিন্তু হবে বেগুনের খাসি। তার জন্য বেগুনের খাসি বানানোর জন্য বেগুনটাকে সুন্দর করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। কেটে তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা চিনি আর একটু লবণ। এটাকে কিন্তু বেগুনটাকে কিন্তু ধুয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। তো এই জন্য মিক্স করে একটা সাইডে রেখে দিতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, বেগুন আলাকে কিন্তু একদম ট্রাস্ট করবে না। বেগুন দেখতে যতটাই সুন্দর, ভিতরে কিন্তু ততটাই পোকা। তো বেগুন আলাকে দয়া করে তোমরা ট্রাস্ট করো না। তারপরে কিন্তু আমাদের সুন্দর করে এই বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। হ্যাঁ, আর একটা কথা, বেগুন আর আলু কিন্তু একসাথে ফ্রাই করলে কিন্তু হবে না। বেগুনটাকে ঠিক এইভাবেই ফ্রাই করে নিতে হবে। তারপরে কিন্তু ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। ওইদিকে কিন্তু আলুটা ভাজা ভাজা হতে হতে আমি একটু একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ চলবে না। আর দিয়ে দেবো আমাদের ডেইলি বেসিসে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো। তারপর কিন্তু মশলাগুলো সুন্দর করে একটা বাটিতে নিয়ে ঘুটে নিতে হবে, যাতে মশলাতে কোনো দানা না থাকে। আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে আমাদের একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু কষে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে জল। আর জলটা দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে কিন্তু আমাদের ভাজা বেগুনটা দিয়ে দিতে হবে। বেগুনটা আস্তে করে দিতে হবে যাতে বেগুনটা না ভাঙে। তারপরে রেডি আমাদের বেগুনের খাসি। Thanks for watching.